সরকারকে বলবো 24 ঘন্টা সময় দেওয়া হলো, 24 ঘন্টা।
ওবায়দুল কাদেরকে ফিরিয়ে আনতে হবে। ওই শামীম ওসমান, সে নাকি বলেছে যে আমরা ক্ষমা চেয়ে বাংলাদেশে আবার ফিরে আসবো এবং রাজনীতি করব।
এই আহত পরিবার, শহীদ পরিবার, এদের পুনর্বাসন করতে হবে এবং একই সাথে ক্ষতিপূরণ নিশ্চিত করতে হবে।
ওবায়দুল কাদেরকে ফিরিয়ে আনতে হবে। ওই শামীম ওসমান, সে নাকি বলেছে যে আমরা ক্ষমা চেয়ে বাংলাদেশে আবার ফিরে আসবো এবং রাজনীতি করব। ভারত থেকে হাসিনাকে অবশ্যই ফিরিয়ে আনতে হবে।
তারা রাস্তায় নেমেছে, তারা এখন বলছে আমাদেরকে সুচিকিৎসা দেওয়া হয়নি। শহীদ পরিবার রাস্তায় নেমেছে, তারা বলছে আমাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হয়নি। সরকারকে বলবো 24 ঘন্টা সময় দেওয়া হলো, 24 ঘন্টা। এই আহত পরিবার, শহীদ পরিবার, এদের পুনর্বাসন করতে হবে এবং একই সাথে ক্ষতিপূরণ নিশ্চিত করতে হবে, আহতদের চিকিৎসা নিশ্চিত করতে হবে। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রেস কনফারেন্স করে ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিনিয়ামিন মোল্লা বলেছিলেন, আমরা আওয়ামী লীগ নিষিদ্ধের 24 ঘন্টা সময় দিলাম। আমরা আজও বলছি, আমরা আপনাদেরকে 48 ঘন্টা সময় দিলাম।
Original mode.
এই 48 ঘন্টার মধ্যে উপদেষ্টাদেরকে বলতে হবে তারা বিচারের পূর্বে আওয়ামী লীগকে তারা সাংবিধানিকভাবে তাদের কার্যক্রম স্থগিত ঘোষণা করবে কিনা। 48 ঘন্টার মধ্যে তাদেরকে জবাব দিতে হবে তারা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে চুরির অভিযোগের মাধ্যমে গ্রেপ্তার করবে কিনা। 48 ঘন্টার মধ্যে এই উপদেষ্টাদেরকে জবাব দিতে হবে তারা আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করবে কিনা। 48 ঘন্টার আলটিমেটাম দিচ্ছি। যদি আপনারা জনগণের কথা না শোনেন, আমাদের কথা না শোনেন, তাহলে ওই রাষ্ট্রীয় অতিথি ভবন আমরা জনগণকে সাথে নিয়ে আমরা সেটি ঘেরাও করব এবং ঘেরাও করার মাধ্যমে আমাদের আওয়ামী লীগ নিষিদ্ধের যে দাবি, গণহত্যার বিচারের যে দাবি, সেই দাবি আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে গণ অধিকার পরিষদ ঢাকা জেলার পক্ষ থেকে আজকে ঢাকার ডিসি বরাবর স্মারকলিপি প্রদান করার জন্য তারা
এই সরকার বলছে যে আসামি উপস্থিত থাকুক বা না থাকুক তার বিচার চলবে এবং আসামির অনুপস্থিতিতেই রায় হয়ে যাবে। এইটা কোনো বিচার? এইটা কোনো বিচার না। কথা স্পষ্ট। ভারত থেকে হাসিনাকে অবশ্যই ফিরিয়ে আনতে হবে, ওবায়দুল কাদেরকে ফিরিয়ে আনতে হবে। ওই শামীম ওসমান, সে নাকি বলেছে যে আমরা ক্ষমা চেয়ে বাংলাদেশে আবার ফিরে আসবো এবং রাজনীতি করব। তোমরা এই স্বপ্ন দেখা ভুলে যাও, ভুলে যাও, তোমাদের রাজনীতি অধ্যায় শেষ হয়ে গেছে।
এবং সরকারকে বলবো, আপনারা নতুন আইন তৈরি করুন। ইতিমধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল
আওয়ামী লীগের বিচার করা যাবে। এরপরে দেখলাম যে আন্তর্জাতিক চাপে নাকি কোন চাপে আমরা জানি না, আমরা দেখলাম যে সেই লাইনটা তারা বাদ দিয়ে দিয়েছে, এখন আর সংগঠনের বিচার করা যাবে না। তার মানে কি? তার মানে ওই সরকার আওয়ামী লীগের সাথে আপোষ করেছে, রফাদফা হয়ে গেছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন বন্ধুগণ, আওয়ামী লীগের এই যে উপদেষ্টারা, তারা কয়েকজনকে জামিন দিয়ে দিয়েছে। তারা জামিন পেয়েছে দামি এমপিরা।
Original mode.
আমার জেলা ঝিনাইদহ, ঝিনাইদহ জেলার দুইজন দামি এমপি তারা জামিন পেয়েছে। আমি যতদূর তথ্য পেয়েছি আমার এলাকা থেকে এবং বিভিন্ন মাধ্যমে, সেটি হল এই জামিন দেওয়ার সাথে দুইজন উপদেষ্টা জড়িত, দুইজন উপদেষ্টা। তোমরা বড় বড়
Disconnected. Original mode.
গণহত্যার বিচার করা ভুলে গিয়েছ, তোমরা আওয়ামী লীগকে গ্রেপ্তার করছে না। ইতিমধ্যে আপনারা দেখেছেন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে যুগান্তরে যে 8 আগস্টের পর থেকে 572 জন আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে জামিন দেওয়া হয়েছে। বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ দেখছেন তারা গণসংযোগ করছে, লিফলেট বিতরণ করছে। এই শক্তি সাহস কোথা থেকে আসতেছে? সরকার যদি চাইতো তাহলে তো কোনোভাবে আওয়ামী লীগ ছাত্রলীগ মাঠে নামার সাহস পায় না, কিন্তু সরকার কি সেটি চায়? এই যে ছাত্রলীগের পেজে, আওয়ামী লীগের পেজে, সেখানে দেখবেন যে বিবৃতি দেওয়া হয়েছে যে 1 ফেব্রুয়ারি থেকে আমরা গণসংযোগ করব, আমরা হরতাল অবরোধ কর্মসূচি পালন করব, আমরা লিফলেট বিতরণ করব, আমরা মানুষের কাছে যাব। আপনারা দেখেন না যে আওয়ামী লীগ এই কাজগুলো করছে, করছে না? সেদিকে মিছিল করছে, ঘোষণা দিয়ে কর্মসূচি পালন করছে।